আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। ভোক্তা অধিকার অভিযানে বাধা, এরা কোন কমিটির লোক, কোন দলের লোক? দেখেন, ভোক্তা অধিকার দেশের ও জাতির জন্য কত কল্যাণময় কাজ করতেছে, আর সেই সমস্ত কাজে কারা বাধা দিতেছে, এরা এদের পরিচয় কি? সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে পরে আজকে পরিষ্কার হয়ে যাবে এরা কোন দলের লোক, কোন কমিটির লোক। তো সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখা অবশ্যই আপনাদের মতামত কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
এই দেশে জনগণের জন্য সবকিছু অপরাধ, আর এই দেশের সরকারের জন্য সব প্রযোজ্য।
আপনার নাম কি?
স্যার নজরুল ইসলাম। সরকার লিটারে বিক্রি করতে, পাল্লাটা তো লিটারে না কেজি।
কোন দোকান আপনার? থামেন থামেন, আপনার দোকানটা, আপনার দোকানটা কোনটা?
এ বাজারে। জি, জনতা।
এটা কোন দোকান আপনার? জনতা কি বিক্রি করেন?
স্যার আমরা চাল ডাল এগুলো।
আপনার তো এখানে আমি ইনভাইট করেছি নাকি?
স্যার আমাদের তো বলতে হবে, আমরা কমিটির লোক তো।
কমিটির লোক স্যার।
কমিটিতে আছে।
কমিটির লোক আপনাকে বলতে হবে
স্যার তাহলে আমরা না দিলে এখন সরকার দিচ্ছে লিটারে ডিক্লেয়ার, কিন্তু কেজি পাল্লাটা হলো কেজি, মাপুম কিভাবে?
আমরা বিক্রি তো করি স্যার কেজিতে,
পাল্লা হচ্ছে কেজি, লিটার নেই, লিটার পাওয়া যায় না।
পাল্লাটা স্যার কেজি, লিটার কই স্যার?
লিটার
সমস্ত কোম্পানি পাল্লাগুলো তো কেজিতে।
কোম্পানির পাল্লার হচ্ছে কেজিতে, কেজিতে।
সব কেজিতে।
আপনার আমাদের একটা কোম্পানি পাল্লা দেখেন যে এটা লিটারে আছে, আমরা ওটা আনো।
জি স্যার, আমরা সবই কেজিতে বিক্রি করি।
কোন কোম্পানির পাল্লা কেজিতে?
আর এফ এর পাল্লা কেজিতে, মেগা পাল্লা কেজিতে, সবই তো কেজিতে স্যার। তো লিটারে আমরা পাল্লাটা পাবো কই?
আপনি তেল কেনেন এক বোতল যখন তেল কেনেন তখন ওটা
কি বলে এটা? আপনার লাইসেন্স আছে? ট্রেড লাইসেন্স আছে?
আরে বাবা, আপনি আমার কথা বলছেন।
আপনার লাইসেন্স কে দিয়েছে?
এক বোতল তেল
বোতলটা তো লিটার, বোতলটা তো লিটার, সেটা কোম্পানি লিটার দিচ্ছে, লিটার বিক্রি হইতে আছে।
ভাই ওগুলো তো লিটার, বোতল লিটার, আমরা লিটার হিসেবে বিক্রি করতেছি।
লুজটা কোম্পানি লিটারে বিক্রি করে, এটাকে কেজিতে পরিণত করে বিক্রি করা হয়।
আমরা কেজি করে বিক্রি করি স্যার। ভাই
লোজটা বিক্রি করে কোম্পানি কেজি লিটারে, ওনারা কেজিতে বিক্রি করে করে এখন কোম্পানির দোষ।
হ্যাঁ,
না, কম আমরা তো দোষ বলি না স্যার,
তো স্যার এখন মাপবো কিভাবে? দোষের কথা বলি না, মাপবো
আপনি বলেন কোথাও
দোষের কথা বলি না তো।
কিভাবে?
পাওয়া যায় না,
তাইলে মাপবো কিভাবে এটাকে?
লিটারে বিক্রি করবেন।
তাহলে স্যার ওই যে 5 লিটারের বোতল ছাড়া তো তেল দেওয়া যাবে না।
আবার যা লিটার পরিমাপক আছে না, বিএসটিআই গিয়েছেন আপনি?
এখন থেকে তোমার লিটার করো,
এখন স্কেল
বিএসটিআই আপনি কোনোদিন গিয়েছেন?
এখন কাস্টমারের
আপনি কি বিএসটিআই চিনেন?
সভাপতি সেক্রেটারি বিএসটি যেতে হবে না?
বিএসটিআই ওই যে তেজগাঁও শিল্পাঞ্চল 116/ক।
তাহলে 20 টিকিটে লিটার করে দেবে? আমাদের তো জানতে হবে স্যার, আপনি তো রাগ করলে তো হবে না
আপনি না জেনে তারপরে উল্টাপাল্টা বলতেছেন কেন?
স্যার। তো এখন আপনার সাথে কথা না বললে তো জানাম না।
আপনি আইন জানেন না তো, আপনি হুদাই একটা বিতর্ক তৈরি করার জন্য কথা বলতেন। আইন জানেন আপনি? সরকারি যে আইনগুলো, ব্যবসায়ী আইন, এটা জানেন?
এখন ঠিক আছে,
আপনার যে লাইসেন্সের উল্টা পিল্টা সব লেখা আছে।
এখন এই যে স্যারে বললো এটা বিএসটিতে গেলে লিটার করা যাবে, তাহলে আমরা
আপনি তো সরকারি কাজে বাধা দিচ্ছেন, আপনি বুঝতেছেন?
লিটার করা যাবে না, লিটারের যারই বিক্রি হয়
স্যার আমরা বিক্রি করি কেজিতে স্যার।
এটা তো অপরাধ।
আমরা দেখেন আপনি অপরাধ,
আপনি অপরাধ করে যাচ্ছেন, আপনার তো সমস্যা আছে,
আপনারা করতে পারেন।
আমার তো সমস্যা অবশ্যই আছে।
আপনি আবার ওই উল্টা লাইনে যাচ্ছেন।
কারণ উল্টা লাইন
আমরা বললাম হচ্ছে যে তরল পদার্থের পরিমাপক হচ্ছে লিটার,
এটা একটু দেখি।
আমরা বিক্রি করি সম্পূর্ণ কেজিতে।
তা আপনি তো ভুল বিক্রি করেন।
এটা কি অপরাধ হয়ে গেল ভাই?
লিটার
আমরা তো স্যার এই যে আপনি যেরকম বলতেছেন স্যার, এরকম তো কেউ এসে বলে নাই স্যার। আমাদের বলার একটা সুযোগ দিতে হবে, আবার জানতে হবে আমাদের স্যার।
লিটারে নেবো না তো।
যে আপনি যেরকম আমাদের বুঝিয়ে বলতেছেন এটা আমরা বুঝতেছি স্যার, আমরা তো আগে এরকম কেউ বলে নাই আমাদের স্যার।
আপনি যখন যে ব্যবসা করবেন সেই ব্যবসা সংক্রান্ত যত আইন কানুন আছে আপনাকে নিজ দায়িত্বে জানতে হবে, জেনে তারপরে শুরু করতে হবে ব্যবসা।
জি স্যার,
আপনি কোনো কিছু না জেনেই আপনি ব্যবসা শুরু করে দিয়েছেন, তারপর আবার তর্ক করতেছেন।
স্যার তর্ক না, এটা জানার
স্যার আমরা জানার জন্য বলি স্যার।
আপনার জানার জন্য তো বলেননি, আপনি বলছেন কমিটির সদস্য, আপনি কথা বলতে হবে বলেছেন। আপনার কমিটির তালিকাটা দেন, কমিটির সদস্য, সভাপতি, সেক্রেটারি সহ যিনারা আছেন কমিটিতে, এই তালিকাটা আমাকে দেন, এক কাউকে পাঠিয়ে দেন, এখানে কপি দেন।
ঠিক আছে। কমিটির যেটা, এটা তো শুধুমাত্র আপনার ব্যানারে লেখা আমাদের, সাইনবোর্ডে শুধু কমিটির ওগুলি ই করা।
ব্যানারে মানে কেন আপনার রেজুলেশন আছে না?
রেজলিউশন এখনো করাইতে দিচ্ছি, আসে না এখন।
তা আপনি কি কমিটি? আপনার কমিটি আপনার ফরমেশন হয়নি,
আমাদের রেজিস্ট্রেশন এখনো হয় না স্যার।
তো আপনি কি কমিটি তাহলে?
নির্বাচন হবে, রেজুলেশন হবে, কমিটি গঠন হবে।
না না
আপনারা তো দাবি করতেছেন তো,
না, এখন আমরা দাবি না করে তো আপনি দিতে পারবেন না, সাবমিট করতে পারবেন না।
তা আপনাকে কাগজ দেখাইতে হবে না?
তাহলে আপনি কোন কমিটির?
আপনি কি নির্বাচিত হয়েছেন?
এটা তো প্রশ্নবিদ্ধ হয়ে যায়।
কে নির্বাচন করছে আপনাকে?
আপনি কোন
এটা
কোন
কমিটির আসলে, কোন কমিটির
এটা আইনি
প্রসেসে হয়েছেন?
হচ্ছে বাজারের ব্যবসায়ী নির্বাচন করছি,
সদস্য হিসেবে?
তো সেই তথ্যগুলো আমাকে দেন, সবগুলো নিয়ে আসেন।
আছে তো স্যার, সবই আছে।
কাগজ নিয়ে আসেন।
হ্যাঁ, এখানে কি লেখা আছে, কি বিক্রি করছেন,
এটা আমার দুইটা আইটেমে পাম এবং
মানে কোনটা সে পাম, কোনটা সয়াবিন? হ্যাঁ, এটা আগে দেখান, এটা কি বিক্রি করছেন?
গতকালকে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পাম আর হলে সয়াবিন,
কোনটা কোনটা সয়াবিন?
এই যে সয়াবিন
এইটা। আর পাম কোনটা?
এই যে পাম,
পাম কি লেখা আছে? 125 কি
না না 12 ডাম পাম,
12 দাম,
পাম অয়েল, পাম।
12 দাম পাম। কত দাম? লিটারে বিক্রি করার আইন। এরপর আপনি কেজিতে যদি বিক্রি, সে তো ডিক্লারেশন দিতে হবে, সেটাও তো আপনি লেখেননি। আমরা ধরে নিলাম লিটারে বিক্রি করতেছেন। আপনি যদি লিটারও বিক্রি করে থাকেন তবুও দেখেন 46 থেকে 47, 48, 49, 50, 51, 52, 53, 54, কয় টাকা হয়?
জি,
8 টাকা। লিটার প্রতি 8 টাকা লাভ করতেছেন ওখানে। 167 টাকা কিনেছেন উনি, বিক্রি করছেন 193 টাকা।
এটা কি লিটার না কেজি?
কোনটা লিটার না কেজি?
আরে স্যারে লিটারে বার করছে, ওই কেজি বিক্রি করছে, কিন্তু লিটারে স্যারে যেটা বার করছে এটার সাথে ডিক্লারেশন সাথে বলেছে।
লিটার তো এটা।
সমস্যা হলো মূলত তার চেঞ্জ করে নিয়েছে, চেঞ্জ খরচ নাই।
ওটা তো বললোই।
মানে ওই তারিখ হিসাবে ডেটটা মনে হয় লেখেন।
কিনেছেন কোথা থেকে তেল কিনেছেন? কোথা থেকে কিনেছেন? কোথা থেকে?
মৌলভীবাজার থেকে।
ক্যাশ মেমো দেখান, ক্রয়ের ক্যাশ মেমো দেখান। আর নেই, এ তো অনেক আগে কাজ।
না
হ্যাঁ, ক্যাশ মেমো নেই তো আপনার কাছে।
জি, ক্যাশ মেমো তো দেন না, আমরা কি করবো, আমরা তো অনেক যন্ত্রণাতে আছি এটা নিয়ে।
কার কাছ থেকে নেন আপনি?
এখন আমি ওইটা বললে তো আমার, আপনারা একটু মৌলভীবাজারটা দেখেন, আপনারা সব দোকানে
বলেন আপনি, সমস্যা কি?
আর ভাই, মৌলভীবাজার আমরা দেখবো, কার কাছে দেখবো?
একই অবস্থা।
আপনি একটা ইনফরমেশন দেন,
না, আপনি 4-5টা স্যার আমি বলি, আপনি
তথ্য না দিয়ে আপনি কিভাবে?
তথ্য দেন।
5-6টা দোকান আছে, আপনারা 4-5টা দোকানে বেচে ডিউ।
আমরা কি মৌলভীবাজার ঘুরে বেড়াবো?
হ্যাঁ, 500 টাকা বলেন, আমি মানবো না কেন?
বলেন, নাম বলেন, মোবাইল নাম্বার দেন, সমস্ত তথ্য দেন, লিখে
যেমন না আপনি লিখে, আপনি প্যাডে লিখে দেন,
না না, আমি এটা দিতে পারবো না,
দেন। এই যে কিন্তু কিভাবে
দিতে পারবেন না। আপনি কি বুঝতে পেরেছেন
ওই
সহযোগিতা করবেন?
এখন
যে তাহলে
এটা
সভাপতি সাহেব?
ওনাকে মাল দেবো না।
দিলে আমাকে ধরবে, আমাকে বলছে যে আপনি, আমি তো দিতে, আমি ভাই জি জি জি, আমরা দিতে
আপনি যে ক্যাশ মেমোগুলো দিয়েছেন, এই যে আপনার ক্যাশ মেমো এটা না, সোনালী ট্রেডার্স,
তো তোমাকে
হবে।
ওনার কাছে কার্বন কপি আছে?
আসলে ব্যবসার ভিতরে তোমাকে সমস্যা
কার্বন কপি আছে দেখেন তো।
না, কারণ কবি নাই।
আছে আছে স্যার, এটা না, এটা
আছে,
থামেন থামেন, আছে এটাতে?
এটার ভিতরে নাই।
তাহলে কি রেটে বিক্রি করছেন বোঝা যাচ্ছে। আপনি কি বুঝতে পেরেছেন?
এখন যেটার ভিতরে, এখন যেটা ধরছে
আরে স্যার এটা দেখ,
থামেন, ধৈর্য ধরেন।
স্যার এটার ভিতরে তো নাই, আর আপনি ওইটার ভিতরে থাকলে লাভ হবে কি?
আছে? আপনি কি পদে আছেন? সমিতির কি পদে আছেন?
সহসভাপতি, সেক্রেটারি, সহসভাপতি আউল ভাই।
সহসভাপতি। হ্যাঁ, সহ সেক্রেটারি সাহেব। এটা অপরাধ হয়েছে না?
নাই স্যার, দেখছি তো, দেখছি।
ইনার অপরাধ হয়েছে?
উনি ক্যাশ মেমো দেখাইতে পারেন,
আপনারা তো সামনে
হয়েছে কিনা
উনি
কেমন করেন না কেন?
অপরাধ তো এখন আপনি যেটা এটা রাখছেন কেন? এটা
এগুলো
এটা কয়েকটা সিলি করে কারণ ছাড়া বানায়
এটা কোনো কথা নাকি? হ্যাঁ, আপনার হিসাব রাখানোর লেগে এটা কি স্যারে মানবো? এটা কি কারো কারো বাইরে? এটা কি আমার এখন কি কারোর আপনি বুঝাইতে পারবেন?
আপনারা বাধা, সবাই
এটা আপনি বুঝবেন
আপনি
উল্টা পুল্টা
মহাজনের।
লেখা দেন এখানে যে অমুক অমুক, থামেন, এখানে লেখা দেন যে অমুক অমুকের কাছ থেকে আমি তেল কিনি, তার ঠিকানা এই, পাকা ক্যাশ মেমো দেয় না, লিখে দেন।
ঠিক আছে,
আপনার পেটে লিখে দেন।
আমি বলি হাজি মুসলিম, আসল ট্রেডার, তারপরে লোকনাথ
এ লেখা দিতে হবে,
আচ্ছা, আপনি মুখে যেটা বলতেছেন সেটা লিখে দেন না।
ভান্ডার, তারপরে শ্যামল, এর 8-10টা দোকান আছে। আপনারা মৌলভীবাজারে কটা দোকান আপনারা ভাবে দেখেন যে আপনারা ক্যাশ মেমো দেন কিনা।
আরে আপনার আপনার তো
তার মানে আপনার সমস্যা আছে তো।
তো আপনারা কয়েকদিন আমার বন্ধ করে, আমরা কি করবো, আমরা বন্ধ করে যাইতে হবে,
তাহলে আমাদের কাজ কি?
আপনাদের কাজ তো জায়গা মতো যাইতেই হতো।
আমাদের কিছু করার, আমরা ছোট মানুষ।
একজনের যদি আমি সহযোগিতা না করি, আপনি আর ওনারা দিয়ে ধরবেন কিভাবে?
আপনি সহযোগিতা করছেন কিভাবে?
আমি তো ওইটাই বলতেছি, আপনি তো ওনারা লিখে দেন।
আপনি সভাপতি না?
জি ভাই, জি ভাই, আমি তো বললাম যে এগুলি আপনি দেন।
আপনার কি ভূমিকা? আপনি কি ভূমিকা নিয়েছেন ইনার বিরুদ্ধে?
আমরা তো ওনাকে ক্যাশ মেমো বারবারই বলে যে ক্যাশ মেমো সহকারে আপনারা রাখবেন, যখনই যে আসবে ওনা তো দেয় না।
রেখেছেন? উনি রেখেছেন?
এখন এই কথা তো মানবো না।
এই ক্যাশ মেমো দেয় না, দেয় না কেউ, মানে
না, আরো তো আছে,
ইনিও তো দেন না, ইনার কাছেও তো কার্বন কপি নাই।
কেউ দেয় না।
এটা কি, এটা মাননযোগ্য কথা? এটা কি আপনি ওনারা মানবো বা কেউ মানবো?
এই যে এটা দিচ্ছেন না ক্যাশ মেমো,
এটা আগে তো একটা দিচ্ছে, যখন
এটা তো অনেক আগের,
ওই এদের তো এরকমই ক্যাশ মেমো দেয়, আর সাদা দিলে দেয়, না দিলে নাই।
রেট বেশি থাকে অনেক সময় সাদা
এখন তো কোনোটাই দেয় না।
মানে।
খাবে।
পয়েন্ট একটা হচ্ছে সরকারি বেঁধে দেওয়া যে রেট 157 টাকা খুচরা পর্যায়ে বিক্রি করার কথা ছিল, উনি পাইকারি হোলসেল করতেছেন, তাই না?
দেখি আমাকে দেন প্রসিকিউশন, আমাকে দেন।
উনি বিক্রি করতেছেন 167 টাকা 64 পয়সা, যদি মূল্য তালিকা পেলাম।
আরে আপনাকে দেন।
এটা তো ফ্যাক্ট।
এখন স্যার আমাদের সরকার যে রেটটা দিছে না, এটা তো অপরাধ।
এবং ক্রয়ের ক্যাশ মেমো নাই, বিক্রয়ের ক্যাশ মেমো নাই।
না, আমি একটা জিনিসটা জানতে চাচ্ছি স্যার, আপনারা যে সরকার যে
ওইটাই তো ম্যাডাম পরেরটা।
পরে জানেন, আগে আমার সাথে একমত কিনা আপনি?
হ্যাঁ একমত
আমি যে তিনটা পয়েন্ট বললাম, একটা হচ্ছে
না, পয়েন্টগুলো সব
স্যার, একটু
ওনার
কিছু আপনার একমত
ভিতরে ঢুক।
যে রেট তার চেয়ে বেশি দামে বিক্রি করছেন পাইকারি, এবং ওনার ক্রয়ের ক্যাশ মেমো নাই, যেখান থেকে ক্রয় করেছেন সে তথ্য নেই, যার কাছে বিক্রি করছেন পাকা ক্যাশ মেমো উনি দিচ্ছেন না, ও কার্বন কপি নেই।
না, ওগুলি তো স্যার
কার্বন কপি যদি না থাকে তাহলে আমরা ধরবো। আপনি এক কাজ করেন, 1 জানুয়ারি থেকে আজকে হচ্ছে 26 জানুয়ারি, কার কাছ কি বিক্রি করছেন মুড়িগুলো বের করেন,
এটা কি মধ্যবাড্ডা?
যার কাছ থেকে কিনেছেন এই মালগুলো, এইতটুকু সহযোগিতা আমাকে করতে পারছেন না যে XYZ ক্যাশ মেমো দিচ্ছে না বা সরকার বেঁধে দেওয়ার রেটের চেয়ে বেশি নিচ্ছে, এইটুকু কোঅপারেশন যদি না করেন আমি কিভাবে বের করে দেবো এটি?
স্যার এটা তো আমি বললাম। হ্যাঁ জি, না তা তো অবশ্যই। আপনি এটা
এখানে চুপ করে থাকেন, আর বেশি আগায়েন না, ওইটুকু হেল্প করেন, তারপরে বাকিগুলো আমরা দেখতেছি।
আচ্ছা স্যার, আপনি লিখে দেন, আমাকে এত দুর্বলতার কি আছে?
সমস্যাটা কি? হ্যাঁ, দাম বেশি নিচ্ছি, সমস্যাটা কি? জবা সেটা দেখ। মুসলিমদের তখন কি এটা ছিল না?
মুসলিম
যোগ দুর্বলতার এখানে যে যোগ সাজস করে ওনারাও বৃদ্ধি করতেছেন, ইনারাও বৃদ্ধি করতেছেন।
আমি তো এটা বলতে আছি স্যার,
18 কোটি ভোক্তার পকেট থেকে টাকা কাটতে ইনিও সহযোগিতা করতেছেন মুরসালিন।
আপনি বলে দেন, না হয়তো তো ওনারা তো ওনার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবো না।
স্যার, সরকার নির্ধারিত দাম কত?
157 টাকা প্লাস পাবেন। ফোনে আপনি কোটি কোটি টাকা ইনকাম করতেছেন।
2 নম্বরে
আপনি কি বুঝতে পেরেছেন অপরাধ হয়েছে?
কলেজের পূরণ করবেন।
157 টাকার পরিবর্তে আপনি 167 67 টাকা 64 পয়সা বিক্রি করছেন, এবং সেখানে খুচরা, উনিও খুচরা বিক্রি করতেছেন না পাইকারি? আপনারা কি?
খুচরা পাইকারি, পাইকারি হ্যাঁ, এরপরে তো না, এটা তো ভুল করছে, এটা আর ওই স্বীকারও করতেছে।
ওনারা পাইকারি, উনিও পাইকারি, এরপরে যা খুচরা হবে 193 টাকা ওনার।
এখন না ভুল, তো এটা তো আর তোমার মাঠে তো
আপনি তো ভুল করেছেন। হ্যাঁ,
কয়েকটা নেন, মানে না ওনার নাম বাবা
প্রমাণ হইতেছে না ভাই।
কিভাবে বেড়ে যাচ্ছে? আবার যিনি কাছে কিনেছেন তার নাম ঠিকানা নাই।
বয়স কত? পিতার নামটা বলেন।
কথা বুঝতে পেরেছেন দাম কিভাবে বাড়ে?
জি স্যার, জি
হ্যাঁ,
এইভাবে বাড়ে।
আমি তো বললাম স্যার যে তুমি ওদের ইনফরমেশন দাও, কার থেকে
আপনারা বলেন যে আপনারা শুধু ওই রিফাইনারিতে যান, রিফাইনারিতেও আমরা যাই, সেই
শামসুল আরিফ।
এখান থেকে না ধরলে তো আপনি তথ্য এখান থেকে না দিলে তো পাইবেন না তো আপনি, ওখানে যে ওদের তো ধরতে হবে শক্ত প্রমাণ।
তথ্য আমাদের কাছে, রাইট? হ্যাঁ, ওনারা তো প্রমাণক সহ যেতে হবে।
জি জি,
ওনারা বলবেন যে হ্যাঁ সব আমরা এই রেটে বিক্রি করি, তাই কি না?
হ্যাঁ এই রেটে বিক্রি করি, সরকার থেকে আরো কমে বিক্রি করি, ওরা এটা বলবে।
রাইট রাইট। আচ্ছা, তো আপনার অপরাধ হয়েছে, এটি প্রমাণিত।
ওইটা আমি লিখি।
হ্যাঁ, এটি প্রমাণিত।
ওইটা আমাকে দেন, আপনি বাইরে হয়ে আসেন।
আচ্ছা ম্যাডাম।
আপনাকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বলে বাড়িয়ে দেবো, যত বলবেন তত যোগ হতে থাকবে।